আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে কিছু ক্লিনিং প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সো আমার সাথে জুবাইর ভাই আছে, প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত আইডিয়া দিবে জুবাইর ভাই। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটি টিএনটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন। আর যাদের প্রয়োজন হবে তারা এই গ্রামীণ নাম্বারটায় সরাসরি কল দিয়েও কথা বলতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে প্রথম যে প্রোডাক্টটা দেখাচ্ছেন এটা কি?
আপু এটা তো সেই পুরোনো আমলের ফ্যান ঝাড়ু, ফ্যান ঝাড়ু বলি বা সিলিং ঝাড়ু বলি বা ঘরের কোনাখানে ঝাড় দেওয়ার জন্য বলি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় হাত পা পৌঁছায় না এগুলো, হাত পাকা বা বড় বড় ব্রাশগুলো পৌঁছায় না পর্যন্ত।
হুম হুম, হ্যাঁ, মই লাগে, এই লাগে।
এটা সহজেই, জি এটা আপু দশ ফিটের,
দশ ফিট।
আরো বড় হবে, জায়গা নাই আর এখানে আমার, ঠিক আছে।
আচ্ছা, ওকে, জি,
একবার আপনি ফ্যান আছে এখানে, এই যে একবার পর্যন্ত আপনি কাজ করতে পারবেন এখানে আপু।
ফ্যান আছে, বন্ধ অবস্থায় আছে। আচ্ছা, ডান।
এটা এত সুন্দর, প্লাস হচ্ছে এটা একদম কিন্তু একটু ভাঙা যায়, পাখা করা যায়, ফ্যানের পাখাটাগুলো মোছা যায় খুব সহজে আপু।
আচ্ছা, বাঁকা করা যাবে। ওকে, হ্যাঁ,
এটা দুইটা কোয়ালিটি হয় বাজারে, একটা আমাদের দেশি করছে, এটা কিন্তু চায়নাটা।
আচ্ছা, হুম, ওকে
দেশিগুলোর কোয়ালিটি তো ভালো না, অনেকে দাম কম বইলা বা দাম কমের জন্য অনেকে দেশিটা কিনেন, বাট কয়েকদিন পরে ভেঙে যায় না, নষ্ট হয়ে যায় আপু, ঠিক আছে।
ওকে,
তো চায়না এটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, অনেক মোটা, দেখেন অনেক মোটা, কিন্তু ভাঙবে না আপু।
হুম, এটার দাম কেমন?
দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
দুশো, ওকে, তিনশো পঞ্চাশ টাকা। ওকে
দেশিটাও আমাদের কাছে আছে, দেশিটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু, বাংলাদেশিটা, ঠিক আছে।
ওকে, ডান, ঠিক আছে।
আচ্ছা, এবার ক্লিনিং ব্রাশ দেখাই আপু।
এরপরে কার্পেট ঝাড়ু,
এটা কার্পেট ঝাড়ু, সোফা, জি অনেক সময় সুটকেস আলমারির ওই যে মানে ডিজাইনগুলোর ভিতরে গ্যাপে খুব সুন্দর ইউজ করা যায়।
সোফা, গ্যাপ ট্যাপ, হ্যাঁ ডিজাইন,
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা দাম, চায়নাটা একটা ডিজাইন, পাতা ডিজাইন দুশো পঞ্চাশ টাকা আপু।
পাতা ডিজাইন খুব সুন্দর। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে শার্ট, শার্ট কাপড় কলার হাতাগুলো পরিষ্কার করার জন্য, জি।
হ্যাঁ, কলার মানে কাপড় ক্লিন করার ব্রাশ।
আবার চাইলে আপনি চুলার বেসিন টেসিন এগুলো চাইলে পরিষ্কার করতে পারবেন আপু, একশো পঞ্চাশ টাকা চায়নাটা।
হুম, ওকে,
এটা হচ্ছে আপু চুলার বেসিন প্লাস বাচ্চাদের কাপড় টাপড় পরিষ্কার করার জন্য ইউজ করা যায়, জি ইউজ করা যায়।
এটা মানে কোট ব্রাশ হিসেবে ইউজ করা যাবে, আবার অন্য কাজেও।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা আপু চায়নাটা, ঠিক আছে।
ওকে, ডান। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি basin brush.
এটা হচ্ছে এটা basin brush plus bathroom brush.
আচ্ছা, two in one.
অনেক সময় ফ্লোরে ফ্লোরে ভালো ই থাকে, মানে অনেক ময়লা থাকে আর কি, সেই জন্য এটা খুব সহজে ক্লিন করা যায় আপু।
Okay, floor floor. ওকে,
এটা চায়না আপু, দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ফাইন.
আর এটা হচ্ছে আপু একটু শক্ত, একটু এটা অনেক শক্ত, এটা হচ্ছে থাইল্যান্ডের, থাইল্যান্ডে এটা হচ্ছে অনেক শক্ত, এটা চারটা পাঁচটা কালার হয়।
Floor ব্রাশ, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে এত হেভি, এখান দিয়ে আপনি আপনার বাথরুম পরিষ্কার করতে পারবেন, ছাদ অথবা বারান্দা অথবা আপনার বারান্দার গ্রিল, মানে একদম শক্ত জাতীয় যা আছে হেভি জাতীয় এটা এটা ওয়াশ করতে পারবেন আপু।
ফ্লোর, হুম, হ্যাভি হ্যাভি কাজ। এটার দাম?
থাইল্যান্ডের এটা কালার হবে, দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে।
ওকে,
এরপরে আচ্ছা, এটা নিয়ে কথা বলি আপু। বেলচা ঝাড়ু, স্মার্ট বেলচা, যেটা হচ্ছে আমি এখানে যেটা একটু ঠিক করে দিলাম।
স্মার্ট ঝাড়ু।
এখন দেখেন আমি এখানে এটা রাইখা, অনেক সময় দেখা যাচ্ছে ব্রাশ আপু চুল আটকায় না ব্রাশে, মাথা চুলগুলো ঘরে যাবে আটকায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ফ্লোর ঝাড়ু দিতে গেলে।
এখানে আপনি জাস্ট এখানে যা এইভাবে চিরুনির মতো আছে দেখেন, টান দিলে উঠে আসবে সুন্দরভাবে।
হুম ওকে।
এভাবে আপনি ঝাড়লেন, ঝাড়া শেষ, আপনার ঘরে একটু পানি জমছে আপু, বা বাচ্চা আপনার পানি ফালাইছে বাসায়, এটা খুলে ফেললেন, এটা খুলে ফেললেন, এটা কিন্তু আপু মফ, দেখেন সিলিকনের মফ কিন্তু এটা।
হুম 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 ও আচ্ছা, টু ইন ওয়ান, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওই জায়গায় যে কোকটা ফালাইছে বাচ্চায় বা চাটা ফালাইছে, এখানে নিয়ে যাবেন, এখানে টান দিবেন, এটা ভিতরে উঠে যাবে আপু, ওটা পুরোটা মাখতে হবে না কিন্তু, ঠিক আছে?
হুম সেটা ওইটার মধ্যে তুলে আনা যাবে। ওকে, হ্যাঁ, এবং এটাকে আবার নাকি দাঁড় করানো যায়, মানে এটাকে
জি হ্যাঁ, এটা আবার এভাবে দাঁড় করানো যায়, এই যে কাজ করা শেষ, এভাবে দাঁড় করে আপনি এই যে লাঠির মধ্যে এভাবে ইউজ করতে পারবেন এটারে।
এই যে, হ্যাঁ, ওটার মধ্যে রাখলে অল্প ছোট্ট জায়গায় হয়ে যায়।
ছোট্ট জায়গায় যে কোনো একটা চিপাই এভাবে এভাবে রেখে দিতে পারবেন আপু, ঠিক আছে?
ওকে ডান, বুঝতে পেরেছি।
এটা চায়না অরিজিনালটা আপু, বাংলাদেশে মাস্টার কপি বেরোইছে, বাট আমরা ওইটা কিন্তু রাখি না, কারণ আমাদের এখান থেকে যারাই কিনে সবাই আমাদের পরিচিত কাস্টমার, আপনার অডিয়েন্স সবাই আল্লাহর রহমতে, জি অরিজিনাল প্রোডাক্টকে সবাই চায়, আমাদেরটা অরিজিনাল রাখতে হয় ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, ওকে, অরিজিনাল প্রোডাক্টটাই চাই। এটার দাম?
এই যে এইভাবে সুন্দর করে আপনি একটা জায়গার ভিতরে এভাবে রেখে দিবেন আপু।
হ্যাঁ, রেখে ওকে, এটার দাম কেমন পড়ছে জোগাড় ভাই?
এই যে এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু, এক হাজার পঞ্চাশ টাকা, জি।
এক হাজার পঞ্চাশ টাকা। ফাইন।
আচ্ছা, এরপরে হচ্ছে এটার আরেকটা আছে, এটা একটু অপশনাল, এটা হচ্ছে একটু হালকা আপু, না এখানে আবার ওই যে ওই এটা কিন্তু নাই, মানে পানি কাচার ফাংশনে কিন্তু আপনার এটা জাস্ট এভাবে ঝাড়ু, এখানে ঝাড়ু দিবেন, এখানে মলাটা কাছে আপনি এটা এভাবে রেখে দিবেন, এটা কিন্তু ভাঙবে না, এটা কিন্তু এভাবে মুভিং হবে না কিন্তু আপু, এটা জাস্ট এটা এইভাবেই আপু, ঠিক আছে?
ভার্সন, আচ্ছা, কালার আলাদা শুধু? আচ্ছা, একটু হালকা ওজন, ইয়ার ফাংশনটা নাই। আচ্ছা, ঝাড়ু, এটা শুধু ঝাড়ু। হ্যাঁ, এটার দাম? হ্যাঁ, ও আচ্ছা, ওকে, এটার দাম সাড়ে আটশো টাকা।
এটা হচ্ছে আপু, এটা হচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা, অরিজিনাল চায়নাটা এক নাম্বারটা আপু।
ওকে
দেশিগুলো আপু আড়াইশো তিনশো চারশো টাকা কিন্তু অ্যাভেলেবল মার্কেটে পাওয়া যায়, ঠিক আছে?
ওকে ডান।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা নর্মালি ঘর ঝাড়ু দেখাই।
তারপরে কি দেখা যায়? বা যেগুলো দিয়ে রোড টোড, বাসার সামনে উঠান টুঠান, হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি টিড়ি ঝাড়ু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
জি, এ বাসার সামনে উঠান কাটান ঝাড়বেন বা আপনার সিঁড়ি এগুলো ঝাড়বেন, খুব সহজভাবে ঝাড়ু দেওয়া যেভাবে দেখেন অনেক অনেক মজবুত কিন্তু আপু এটা, দেখছেন অনেক মজবুত, সহজভাবে ঝাড়তে পারবেন কিন্তু এটার ভিতরে আপু।
এটা কত?
দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এবং এটার স্টিকটা অনেক লম্বা।
দেখেন আমি দাঁড়াইছি, অনেক লম্বা কিন্তু আপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এইটার
আচ্ছা, এরপরে এটার আরেকটা বাসন আছে, এটা হচ্ছে আপু ফোম, পানি গাছানোর জন্য, বারান্দার পানি, ঘরে অনেক সময় ঘর মুছছেন বা আপনার বারবার মুছতে কষ্ট হয়, একটু পানি ছিটিয়ে দিলেন এবং টান দিলেন, মলাটা সুন্দর কেচে আইসা পড়ে আপু।
ফোম। হুম হুম হ্যাঁ, আচ্ছা, ওকে,
বা আপনার গ্রামের বাড়িতে সিঁড়ি, মানে আমরা যে ডেলনা বা সিঁড়ি বলে গ্রামের বাড়িতে থাকে আমাদের, অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টি পড়লে পুরো ময়লা হয়ে যায়, এক যে পানি ডাইলা দিয়া এভাবে টান দেন, একদম পুরো ক্লিন হয়ে যাবে আপু, একবার ক্লিন হয়ে যাবে আপু।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হ্যাঁ, অল্পতে পরিষ্কার হয়ে যাবে। এটা কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
গ্রামের বাড়িতে, ঢাকার বাসা বাড়িতে আমাদের অনেক অনেক ময়লা আটকায় আপু।
এইটা হচ্ছে খেজুর গাছের ইয়া দিয়ে আর করতে হবে না এটা।
হ্যাঁ, আগে আমরা খেজুর গাছের পাতাকে সামনে পাতাটা দিয়ে ঘর ঝাড়ু দিতাম আপু, এটা কিন্তু অনেক লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ, উপরে ঝুল ঝাড়া, ঝুল ঝাড়া।
হ্যাঁ, এটা হচ্ছে ঝুল ঝাড়ু আপু, এটা অনেক বড় হয়, ঠিক আছে, এটাই যে অনেক লম্বা করা যায়, ফ্যান তো আমার এখানে দেখাতে পারলাম না, এটা আরো বড় হয় আপু, ঠিক আছে, আরো বড় হয়।
এটাও লম্বা করা যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সমস্যা নাই ভাইয়া। আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আপু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, ফুল ঝাড়, এই ঝুল ঝাড়ু।
জি, জুল ঝাড়ু মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আর ফ্লোর, টয়লেটের ফ্লোর দাঁড়িয়ে ক্লিন করার জন্য এই লম্বা একটা ব্রাশ দেখতেছে, যে কোনো ফ্লোর, ছাদ টাদ ইয়া, এমনকি রুমের ফ্লোরও যদি কেউ ক্লিন করতে চায়।
আপু এটা শুধু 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 টয়লেটের ফ্লোর না, এটা যে কোনো ফ্লোর। এটা কিন্তু আপু থাইল্যান্ডেরটা, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড, দেখছেন খোদাই করা লেখা আছে।
ওকে, জি,
এটা এটা আপনি মেঝে, তারপর সিঁড়ি, ঘরে কোনা কাঞ্চি, বাথরুম, অনেক সময় হাত দিতে একটু ঘৃণা লাগে আপু, এক্সাম্পল লাগে আপু,
হুম হুম, সব। হ্যাঁ, আবার হাত দিতে ঘৃণার চেয়ে অনেকে বসে কাজ করতে পারে না, তারা দাঁড়িয়ে করবে।
অনেকের মাঝে কোনো সমস্যা। এটা আপনি এভাবে তো ডলতেই পারবেন, প্লাস যদি একদম হ্যাভি বেশি ময়লা হয় এখানে পাড়া দিবেন, এভাবে টান দিবেন, এভাবে এভাবে টান দিলে একদম খুব সুন্দর আপনার পুরো প্রেশারটা এটার ভিতরে পড়বে আপু।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আপ হুম, ওকে, এটা কত?
এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
জি, এখন আসেন আমাদের যে ম্যাজিক একটা মপ ছিল, আমাদের চায়না মপ, যেটা হচ্ছে আমরা হ্যাঁ এখানে এভাবে টান দিয়ে কাজ করতাম, আবার এখানে মনে করি এভাবে চাপ দিয়ে সুন্দরভাবে নিচে ক্লিন করা যায়।
হুম, হ্যাঁ, অ্যালুমিনিয়াম। হুম,
এটা হচ্ছে আপু ওইটা, দাম হচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা।
ওকে,
এটার অনেক জায়গায় এক হাজার বারোশো বিক্রি, আমাদের সাড়ে আটশো টাকা।
ফাইন।
আচ্ছা, এরপর অনেকে চায় সুতার ঘর মপ, যেটা সুতা দিয়ে ঘর মুছে আপু, এটা অরিজিনাল কিন্তু সুতা, দেখেন এটা একদম হেভি এক নাম্বারটা সুতি সুতা, এবং এই স্টিকার সম্পূর্ণ স্টিল স্টিল আপু, একবার এস এস এর, ঠিক আছে, যেটা আপনি খুব সহজে ঘর মুছতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সুতি সুতা। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ,
আবার এখানে যখন এভাবে মুছুর দিবেন এটা কিন্তু আপু আটকে যায়, ঠিক আছে, এই যে সুন্দর একবারে ঘর মোছার।
আচ্ছা, এটা কত সুতা মপ?
এটা আপু সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
সুতা মপ আরেকটা আছে আপু, এটা তো আপনার হাত দিয়ে মুভিং করতে হবে না, মুছাতে হবে না, এটা জাস্ট এখানে এভাবে মুছড়ায় ফেলবেন, আবার এখানে টান দিলে আবার ছোট হয়ে যাবে।
হুম, এটা মোচড়া, মানে এটা হাত দিয়ে মোচড়াতে হবে না,
এটা ছোট করে এক জায়গায় সুন্দরভাবে রেখে দিতে পারবেন আপু, ছোট হয়ে যাবে আপু।
বুঝতে পেরেছি। ও আচ্ছা, ছোট হয়ে যাবে, চমৎকার। এটা কত?
এটা অরিজিনাল এস এস এর চায়নাটা আপু, দেশি মাল বিক্রি করি না, অরিজিনাল চায়না আপু।
হ্যাঁ, আচ্ছা, এটা কত?
দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, আচ্ছা,
ফাইন। এরপরে এটা কি জুয়েল ভাই? ওই পাশে একটা দেখতেছি। হ্যাঁ, ও এটা,
এটা হচ্ছে আপু মূলত গ্লাস ক্লিনার, এটা মূলত গ্লাস ক্লিনার আপু।
আচ্ছা, হুম
গ্লাস ক্লিনার হচ্ছে এখানে কিন্তু ফোম দেওয়া।
হুম,
অনেক সময় আমাদের যে থাইগুলো থাকে বাসা বাড়ির থাইগুলো অনেক সময় হাত জানো পর্যন্ত আমাদের, আপনি এটা গ্রিলের পাশ ভিতরে ঢুকাইয়া এই পাশটা এভাবে আপনি পরিষ্কার করবেন, সাবান লাগাবেন, আবার এই পাশটা উল্টাইয়া এখানে তো সিলিকন দেওয়া, এখানে সিলিকন, এখানে দিয়ে আপনি শুধু এভাবে সুন্দরভাবে কাঁচিয়ে দিবেন আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এটা দিয়ে কাচাবেন,
এটা একেবারে ইজি আপু, দাম হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
বুঝতে পেরেছি। আচ্ছা, চারশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে আসি বাকেট মপ।
বাংলাদেশে সব থেকে বিতর্কিত একটা জিনিস আপু এটা, যেটা এটা অনেক আগে থেকে বিতর্কিত।
কেন বিতর্কিত আবার কবে থেকে?
কেন বিতর্কিত?
কেন?
এই যে বিএমডাব্লিউ, এটা কেউ মার্কেটে কিনে নিয়ে যায় ষোলোশো টাকা দিয়ে, কেউ কিনে আঠারোশো টাকা দিয়ে।
হুম, কেন এটা আবার কিভাবে সম্ভব?
আমি আসতেছি, কেউ কিনে আঠারোশো টাকা দিয়ে, কেউ কিনে ষোলোশো টাকা দিয়ে, কেউ আবার দুই হাজার টাকা দিয়ে কিনে।
ওকে,
কিন্তু আমার কাছে একদম সর্বপ্রথম যে করোনার পরে বেরোইছে আজকে পর্যন্ত আপু আট চাকার বিএমডাব্লিউটা পঁচিশশো টাকা রেট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এরকমই তো তেইশশো চব্বিশশো পঁচিশশোই তো রেট।
হ্যাঁ, এখন বলেন পঁচিশশো টাকা এরকম রেট। এখন অনেক বলেন যে ভাই পনেরোশো টাকা কিনে নিয়েছে, আপনার কাছে পঁচিশশো কি বাটপারি পেয়েছেন?
হ্যাঁ,
এটারই আমার দেশি প্রোডাক্ট বের করছে আপু।
আচ্ছা
দেশি যেটা বের করছে, আপনি মার্কেটে আসলে এই প্রোডাক্টই পান, চায়না প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পান না।
আচ্ছা
আবার অনেক দোকানদার বাইরে আছেন যাদের কিছু পরিচিত কাস্টমার আছে, তাদের জন্য রেখে তারা এসে আসলে ভালো প্রোডাক্টটা বের করে দেয়।
আচ্ছা,
আমার কাছে আট চাকার এই বিএমডাব্লিউটা, ঠিক আছে, এখানে আপনার পানি কাচাবেন, হ্যাঁ অবশ্যই পাবে আপু, এক্সট্রা সুতা থাকবে।
হ্যাঁ, এক্সট্রা সুতা পাবে গিফট? আচ্ছা,
এখানে আপনি ময়লা কাপড়টা ধুবেন, এখানে পানি কাচাবেন, ঠিক আছে, এখানে বালতি আছে, টেনে নিয়ে যাবেন।
হুম, হ্যাঁ, তারপর মুছবেন, টেনে নিয়ে যেতে পারবেন।
এই আটটা চাকা দেওয়া আছে আপু, ঠিক আছে।
ওকে, হুম,
তো এটা আপু আমার চায়নাটা আপু, আমার কাছে বাংলা মাল নাই। যদি কেউ চান যে ভাই আমাকে আট চাকাটা বিএমডাব্লিউ দেন পনেরোশো দুই হাজার টাকার ভিতরে বা বাইশশো টাকার ভিতরে, আমি দিব, দিতে পারবো, মাল আছে আপু।
ওকে, সেটা সম্ভব না। আচ্ছা, ও আচ্ছা, দিবেন। হ্যাঁ,
যদি বাজারে যেহেতু বাংলা মাল আছে, আমি বললে দিতে পারবো আপনাদেরকে, বাট আমার এটা রেট পঁচিশশো টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
এটারই আরেকটা হেভি প্রোডাক্ট আছে আপু, আরেকটা হেভি হচ্ছে এটা, এটা কিন্তু খুব সুন্দর আপু, এটাও খুব সুন্দর, একদম চিকনের ভিতরে দেখেন অনেক কিউট কিন্তু, দেখেন আমি হাতে নেই, দেখেন কত কিউট আপু, দেখছেন কত কিউট, একটাই কালার আপু।
হুম, এটা, হ্যাঁ, এটা দেখতে আরো কিউট লাগতেছে একটু। হ্যাঁ, এটা কালার হয় আর একটাই কালার? আচ্ছা, ওকে, এটা চারটা চাকা।
এই যে চাকাটা অনেক বড় চাকা, দেখছেন, একটা দুটো জায়গা বড়, দুটো জায়গা একটু ছোট।
হুম হুম, টেনে নেওয়ারই আছে, ধরে নেওয়ারই আছে।
এখানে আবার টাইটা নেওয়ার জন্য সিস্টেম দেওয়া আছে, জি। এখানে আবার বালতিও আছে আপু,
হ্যাঁ, হুম, বুঝতে পেরেছি।
এখানে ধরার জন্য আবার বালতিও আছে কিন্তু।
এটা কত জুয়েল ভাই?
এটা আপু তিন হাজার, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার পঁচিশশো।
কারণ হ্যাঁ আপু বাজারে মপ বাকেট অ্যাভেলেবেল আপনার বারোশো পনেরোশো এক হাজার টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়, সব তো আমার দেখানোর প্রয়োজন নাই, কারণ আপনার অডিয়েন্স আমার কাস্টমার কখনো উল্টাপাল্টা খারাপ জিনিস তারা কিনে না, জি।
হুম, না, হ্যাঁ, আপনি আপনি তাদের রুচিটা বোঝেন। হুম,
তো তারা চিন্তা করে আমি দুশো টাকার ভিতরে ভালো জিনিস কিনবো, দুই বছর অনায়াসে ইউজ করবো আপু, ব্যাপারটা হচ্ছে কি এরকম, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস। আচ্ছা, সো আমরা এই প্রোডাক্ট কেমনে কিনবো অনলাইনে বলেন?
তো যার যে প্রোডাক্টটা লাগবে, জি, যা যে প্রোডাক্টটা লাগবে ওটা স্ক্রিনশট দিবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে ঘরে বসে বাকিটা ঘরে দিবেন ইনশাল্লাহ।
হুম, ওকে ওকে,
যদি কারো মনে সন্দেহ থাকে যে ভাই প্রোডাক্ট আমার ছোটো বড় হচ্ছে মিলতেছে না, কাইন্ডলি আমাকে একটু ভিডিও কল দিবেন ব্যাক ক্যামেরা দিয়ে, আমি সুন্দর করে প্রোডাক্ট আপনাকে দেখাই দিব।
হুম,
এর পছন্দের এরপর আপনি আমাদের অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে
আর যারা যারা দোকানে আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা চোদ্দ নম্বর গলি। যদি আমি সহজে বলতে চাই, ঢাকা নিউ মার্কেট এসে কাঁচা বাজার মসজিদের পাশে যে সিঁড়িটা আছে দশমা বিহারের সাথে, এখান দিয়ে দোতলায় উঠলে আমাদের সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।